আপনিও কি এই ধরনের পদ্ম গাছ লাগানোর কথা ভাবছেন বা অলরেডি আপনার বাগানে আছে, তার কীভাবে পরিচর্যা করবেন সেটার কথা ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার পদ্মের গাছে কীভাবে পরিচর্যা করি, কী কী খাবার দিই, সেই সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে। সো welcome back, nature লাভারের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তাড়াতাড়ি ফুল পেতে আপনাকে কিন্তু পদ্মের যে প্রজাতি, সেই প্রজাতি নির্বাচন অনেক ভেবেচিন্তে করতে হবে। সব প্রজাতি কিন্তু খুব দ্রুত এবং ছোট গামলায় ফুল দেয় না, তাই আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে সেই সমস্ত গাছ নির্বাচনের দিকে যেগুলো খুব সহজেই গামলায় ফুল দেয় এবং খুব অল্প সময়ের মধ্যে ফুল দেয়। পদ্মের গামলায় সার প্রয়োগ করার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার গাছটি যেন ম্যাচিওর হয়। কিছুদিন বসিয়েছেন এবং তারই মধ্যে যদি আপনি অতিরিক্ত পরিমাণে সার প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছটির টিউবার্স পচে গাছটি মারা যেতে পারে। তো এই দিকটা একটু খেয়াল রেখে এই সমস্ত খাবারগুলি দেবেন। আমি এখানে দিয়ে নিয়েছি সরিষার খোল। সরিষার খোলে নাইট্রোজেন পরিমাণ প্রচুর থাকে, তো এই কারণে গাছের ওভারঅল হেলথ এই সরিষার খোল দিলে ভালো থাকে। তবে সেটা 1 চা চামচ করে আমি প্রত্যেকটা মোড়াতে দিয়ে নিয়েছি। আর এই কালো যে ছোটো ছোটো দানা দেখছেন সেগুলো হচ্ছে সিউইড। সিউইড হচ্ছে একটি সামুদ্রিক শৈবাল থেকে তৈরি সার, যেটা পদ্ম গাছের জন্য যথেষ্ট ভালো একটি খাবার। আর এখানে দিচ্ছি Epsom salt. Epsom salt overall গাছের হেলথকে ভালো করে এবং ফুল আনতে এবং ফুলের আকার বৃদ্ধিতেও সাহায্য করে। এছাড়াও গাছে যদি দ্রুত ফুল আনতে হয় তাহলে সমরেশীয় এনপিকে আপনি ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়েছি এনপিকে 19-19-19। এটি গাছে খুব দ্রুত ফুল আনতে সাহায্য করে, তাই আপনি যে কোনো গাছেই এই এনপিকে 19-19-19 ব্যবহার করতে পারেন। অবশ্যই সমস্ত সারের মাত্রা আপনাকে সঠিক রাখতে হবে। প্রয়োজনের অতিরিক্ত সার ব্যবহার করলে যে কোনো গাছই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সমস্ত খাবারগুলোকে ঠিক এমনভাবে কাগজের একটি মোড়ায় মুড়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা মোড়া গামলার যে মাটি আছে সেই মাটির মধ্যে পুঁতে দিতে হবে। এখানে যে গাছটি দেখছেন এটা হচ্ছে ইয়েলো প্রো পিঙ্কের একটি গাছ। এখানে কিন্তু কোনো রকমের কোনো কুঁড়ির দেখা নেই, কিন্তু এরিয়াল লিভস উঠেছে। এ থেকে বুঝে নিতে হবে যে পদ্ম গাছ এবারে তার ফ্লাওয়ারিং স্টেজে আসার জন্য একেবারে তৈরি। এই টাইমে খাবার দিলে পরে গাছ তার সমস্ত এনার্জি তার যে ফুল তৈরিতে লাগাবে এবং এক থেকে একাধিক কুঁড়ি তৈরি করতে তার এই খাবারটি তারা ব্যবহার করবে। এতে হবে কি, আপনার গাছে অসংখ্য কুঁড়ি আসবে এবং যে কুঁড়িগুলো আসবে সেগুলো হেলদি এবং সাইজেও অনেকটা বড় হবে। আমার এখানে গামলাটি অনেকটাই বড় আছে, তাই আমি এখানে দুটো কাগজের মোড়া দিচ্ছি।
পদ্ম গাছের টিউবার্সগুলো কিনারা বরাবর চক্রাকারে ঘুরতে থাকে, তাই খাবার দেওয়ার সময় সবসময় চেষ্টা করবেন মিডিলে খাবার দিতে, সাইডে খাবার না দিতে। খাবার দেওয়ার 21 দিনের মাথায় দেখুন এই গাছগুলোতে কত সুন্দরভাবে কুঁড়ির দেখা মিলতে শুরু করেছে। এখানে আরও একটি কুঁড়ি বেরাচ্ছে, এই সাইডে আরও একটি কুঁড়ি রয়েছে। তো এই 21 দিনের মাথাতেই পদ্ম গাছ থেকে কুঁড়ি বেরোতে শুরু হয়ে গেছে। এবারে ধীরে ধীরে আরও অসংখ্য কুঁড়ি আসবে। তো এইভাবে আপনিও যদি আপনার গাছের পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার গাছেও খুব সহজেই কুঁড়ি আসবে। পদ্ম গাছের এই সমস্ত খাবার যে আপনাকে একসাথে প্রয়োগ করতে হবে এমনটা নয়। এই সমস্ত খাবারের মধ্যে কিছু সংখ্যক খাবারও যদি আপনি ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার গাছে খুব সুন্দরভাবেই ফুল আসবে। এখানে যে সমস্ত খাবারগুলো দেখানো হয়েছে তার মধ্যে NPK 19-19, সিউইড আর সরিষার খোল, এই তিনটি খাবারও যদি আপনি পরিমাণ মতো ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনার গাছে যথেষ্ট পরিমাণে কুঁড়ি আসবে এবং আপনার বাগানেও এই ধরনের পদ্ম দেখা পাওয়া যাবে। তো ভিডিওটি আশা করি আজকে আপনাদেরকে ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে এবং আপনাদেরও কাজের বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে আমি এই ধরনের গার্ডেনিং রিলেটেড ছোটো ছোটো ভিডিও আপলোড করে থাকি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।